আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? কে কোথায় থেকে দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল? নিয়মিত আরব আমিরাতের বিভিন্ন সমস্যা এবং নতুন নতুন যে কোনো বিষয় নিয়ে আলোচনা হয়, সমালোচনা হয়, ভালো দিক খারাপ দিক আলোচনা হয়। আপনারা আমাদের চ্যানেলের অনুষ্ঠান শুনে অনেক উপকৃত হয়েছেন। একটা কথা আমি প্রথমে বলে থাকি, অনেকে মনে করেন যে আমাদের চ্যানেল মানে আপনি তো একা চ্যানেলের মালিক বা আপনার নামও তো একা, তাহলে আমাদের চ্যানেল বলেন কেন? এখানে একটা রহস্য আছে যা আপনাদের জানা উচিত। আমি ব্যক্তিগতভাবে আমার কোনো জিনিস বা আমার কোনো সাফল্য এটা বলতে একদম ভালো লাগে না, বা আমি ইচ্ছা করি না, আমি করতেও চাই না যে আমার জিনিস আমার চ্যানেল। আমি চাই এই চ্যানেলটা আপনাদের হোক, এই চ্যানেলটা আপনাদের ভালোবাসার হোক, আপনাদের উপকারের হোক, এই জন্য আমাদের বলে থাকি সব সময়। যাই হোক, মূল বিষয়টা নিয়ে আসি। আপনারা অনেকে ট্রান্সফার করেছেন ইতিমধ্যে দুই তিন মাসের ভিতরে বা এই মাসের শুরুতে ভিসা ট্রান্সফারের বিষয়, যেটা কোম্পানি টু কোম্পানি, এই বিষয়টা এখন অন্যরকম হয়ে গেছে। যেমন এখন আর ট্রান্সফার হচ্ছে না, যা হচ্ছে তাও একদম কম, তা কোনো গ্যারান্টি নাই, গ্যারান্টি ছাড়া। তো আমার পরামর্শ হবে, যারা এখনও ক্যান্সেল করেননি, প্লিজ আপনারা ধৈর্য ধরেন এবং সর্বশেষ খবরটা দেখেন, সর্বশেষ নিউজটা দেখেন, আসলে কি হয়, কারোর কারো চেঞ্জ হচ্ছে কি না, সব সিটিতে চেঞ্জ হচ্ছে কি না। অবশ্যই আমাদের চ্যানেল থেকে প্রচার করা হবে যখন ট্রান্সফারটা একদম সরাসরি খোলা হয়ে যায়, তাদের জন্য আবার জানানো হবে। এই মুহূর্তে একদম ঝামেলা হয়ে গেছে যা সবার জন্য ক্ষতিকর। আপনি যদি এই মুহূর্তে ক্যান্সেল করেন তাহলে শেষ পর্যন্ত আরবির ঘরের ভিসা লাগানো ছাড়া কোনো উপায় থাকবে না। আর আরবির ঘরের ভিসাটা সুবিধাজনক নয় আমাদের জন্য। আমরা যারা প্রবাসে আছি বা বাইরে কাজ করতে চাই বা আমাদের পার্সোনালি কাজ বা কোম্পানির কাজ করি সাধারণত, তাদের জন্য। এই জন্য ভেবে চিন্তে কাজটা করা উচিত। আর যদি একান্ত মনে করেন যে কোম্পানি আপনাকে নিবে, সেই কোম্পানি যদি রিস্ক নিয়ে নেয় যে আমি যেমনি হোক এটা কাজটা করে নিব, তাহলে সেখানে একটা বিশেষ অফার আছে, অথবা বিশ্বাসের যদি আপনার ফুলফিল থাকে যে কাজটা হবে তাহলে করতে পারেন। কিন্তু এমনি আমার পরামর্শ হচ্ছে যে এমনি কাউকে বা নিজে ট্রান্সফার হওয়ার বিষয় নিয়ে একদম তাড়াতাড়ি ক্যান্সেল হবেন না, পুরা বিষয়টা না বুঝে এবং পুরা প্রক্রিয়াটা না বুঝে যে হবে কি না। এই জন্য আজকের এই ভিডিও আপনাদের সতর্কতামূলক, নিশ্চয় আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, কারণ এই চ্যানেল থেকে অনেক গুরুত্বপূর্ণ এবং বিশ্বস্তমূলক খবর প্রচার করা হয় সব সময়। ইনশাল্লাহ আপনাদের দোয়া এত এগিয়ে এসেছি, এতটুকু আপনাদের সব কিছু চাওয়া পাওয়া, আর আপনাদের পাশে থাকতে চাই। আপনারা যদি সাথে থাকেন ইনশাল্লাহ আমাদের চ্যানেল আপনাদের মাঝে ছড়িয়ে পড়বে, সব প্রবাসীর মাঝে প্রবাসীর দুর্দশা এবং সঠিক সমাধান, প্রবাসীদের নিয়ে বিভিন্ন ভিডিও আছে। আপনারা যদি আগে থেকে শুনেন তাহলে তো জানা আছে, আর যারা নতুন হন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করলে পরবর্তীতে আপনাদের কাছে আর বেল আইকনটি টিপ দিলে সর্বশেষ খবর এবং নতুন নতুন খবর, সর্বশেষ সমাধান নিয়ে আমরা বা আমিরাতের যে কোনো সমস্যা আপনাদের পাশে থাকবো। আজ এখানেই আল্লাহ হাফিজ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।